কি অপূর্ব সুন্দর দেখতে, তাই না? তোমরা কি বুঝতে পারছো আমি কোথাকার মন্দিরের ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব? আমি আজকে মায়াপুর যে নতুন মন্দিরটা উদ্বোধন হলো কাল, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা শুধু ভারতের না, গোটা বিশ্বের মধ্যে সবথেকে বড় মন্দির। তো চলো মন্দিরটা আমার সাথে তোমরা দেখে নাও যে কেমনভাবে মন্দিরটা কালকে কি কি অনুষ্ঠান হচ্ছিলো, আর এই অনুষ্ঠানগুলো কিন্তু বেশ কিছুদিন যাবৎ চলতেও থাকবে। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই, আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চট করে নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দাও আর পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। কাল তথা দোসরা মার্চ দু হাজার চব্বিশ সালে মায়াপুরের ইস্কনের সবথেকে বড় মন্দির, এমনকি বিশ্বের সবথেকে বড় মন্দিরটি উদ্বোধন হলো। তো পুরোপুরি পুরো মন্দিরটা কিন্তু এখনও তৈরি হয়নি। মন্দিরের কিছুটা অংশ ভক্তদের জন্য খুলে দেওয়া হলো। যে অংশটা কমপ্লিট হয়েছে সেই অংশটাই নৃসিংহদেবের মূর্তি স্থাপন হলো কাল। তো এখানে এখন সমস্ত ভক্তরা আসতে পারবে, কিন্তু যে অংশগুলো এখনও কাজ চলছে সেগুলো এখনও ওপেন হবে না। ওগুলো হতে এখনও মোটামুটি কয়েক বছর লাগবে বলে শোনা যাচ্ছে। এই মন্দিরটা এতটাই বড় যে এই মন্দিরটা ঘুরে দেখতে অনেকক্ষণই টাইম লাগছে। তো এখনও তো পুরো মন্দিরটা তৈরি হয়নি, তাহলে ভাবো পুরো মন্দিরটা তৈরি হয়ে গেলে এই মন্দির ঘুরে দেখতে কতক্ষণ সময় লাগতে পারে। তো আমার সাথে দেখতে থাকো, আর তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর লাইক করে দিও।